আরে ইয়ার, স্বর্গতে আসছি তো আমরা। বাপ রে গাইজ, জাস্ট দেখো কেমন একটা জায়গায় এসেছি আমরা। এটা একটা বলতে গেলে স্বর্গতেই আসছি, একদম সবচেয়ে উপরে, এবং আরো উপরেও আছে। এটা তিস্তা বাজারের উপর দিয়ে আসছি আমরা। ওই দিক, ওই পাশের পাহাড় দিয়ে আমরা এই দিক দিয়ে, এই দিক দিয়ে আসলাম। না না ওই পাশে না, সরি, ওই যে ক্যানেলটা দেখা যাচ্ছে, ওই ক্যানেল হয়ে দেখো ওই ভিতর দিয়ে এসেছি। জাস্ট একটা ফিল নাও যে কেমন একটা সুন্দর জায়গায়। এই সোজা গেলেই সেবক। তো এই দুপাশের পাহাড়ের যে ডিভাইডেড আছে, তার মাঝখান দিয়ে কিন্তু আমাদের এই তিস্তা ক্যানেল রোডটা, ঠিক আছে। এই রোড হয়ে হয়ে আমরা তিস্তা বাজার আসছি, ওই পাশ দিয়ে সিকিম সোজা চলে গেল। বাট এখানে জাস্ট দেখো এই ফুল গাছগুলো এত সুন্দরভাবে সজ্জিত হয়ে আছে, দেখে মনটা সত্যি জুড়ে গেল। আর সূর্যের আলোটা পড়ছে যদি ওই সাইডে, জাস্ট এই সাইডটা দেখো, এক পাহাড়ের উপর পাহাড়, পাহাড়ের উপর পাহাড়, মানে কতটা সুন্দর লাগছে দেখতে। বাট ওইটা যে কোন জায়গা সেটা আমি বলতে পারছি না, তো ওইদিকে আমি যাব। বাপরে, আর রোডটা কিন্তু পুরো খাড়া, পুরো মানে পুরো। তা আমাদের সঙ্গে আরও আসছে দুজন বাইকার, সিনু আছে আর একটা নতুন ভাই আসছে, অ্যাড হয়েছে। তো আমরা আরও উপরে যাব, উপরের দিকে দেখি আরও কেমন সুন্দর জায়গা আছে। বাট এখানে ওরে বাপরে, ফুল নিয়ে কি গার্লফ্রেন্ডকে প্রপোজ করবে নাকি? আচ্ছা, কারো খোঁজে আছো নাকি? যদি কাউকে পাওয়া যায় নাকি? চলো দেখি সামনের দিকে আরো যাই। বাপরে, সত্যি মানে একটা আলাদা সুখ পাচ্ছি দেখে এই পাহাড়টা, মানে সব পাহাড়ের মাঝখানের পাহাড়ে আমরা আছি, মানে এক কথায় স্বর্গ, সত্যি কথা। আরে বাপ রে, কাঞ্চনজঙ্ঘা গাইজ, ও কাঞ্চনজঙ্ঘা কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে, একদম মনে হচ্ছে সামনেই। আর সত্যি কথা বলতে সামনেই বোধহয় সিকিম, এটা হচ্ছে হয়তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের বর্ডার হতে পারে। চলো আরো সামনের দিকে যাবো, দেখি কাঞ্চনজঙ্ঘা হয়তো আরো ভালো করে দেখতে পাবো আমরা। আরে ইয়ার, চারপাশে পাহাড় আর মাঝখানের এই পাহাড়, উঁচু পাহাড়ে আমরা চারপাশের পাহাড়টা দেখতে পাচ্ছি। সত্যি এটা একদম মানে বলতে গেলে একটা স্বর্গের রাস্তা দিয়েই যাচ্ছি আমরা। এই রাস্তায় তোমাদের ভিডিওতে আমি ফার্স্ট টাইম দেখাচ্ছি, আমি এর আগে একবার এসেছিলাম ঘুরতে ঘুরতে, এবার আমি ভাবলাম যে একটা ব্লগ করব, তোমাদেরকে দেখাবো এই জায়গাটা। জাস্ট দেখো চারপাশে কতটা সুন্দর লাগছে দেখতে। তা স্বর্গ দেখতে পাচ্ছি ভাই, স্বর্গ। দেখো ভাই, কার্শিয়াং, কার্শিয়াং বলি সরি,
আমি দেখে এটাকে এত ফিলই পাচ্ছি না,
তিস্তা বাজারের ওপরে এসে আমি যদিও যাইনি 0 পয়েন্ট সিকিম, এই যে দেখো এখান থেকে জাস্ট এখানে হোমস্টে আছে, এখানে অনেকেই আসে যারা এই জায়গাটার ফিল নেয়। মনে হচ্ছে যে খুব সামনেই, বাট অনেকটাই দূরে। কতটা উঁচুতে দেখো, এখন পুরো বরফ আবৃত হয়ে গেছে। আর সামনেই দার্জিলিং, না সরি এদিকে না, দার্জিলিং, দার্জিলিং আরেকটু ওইদিকে হবে, ঠিক আছে। জাস্ট এখান থেকে ফিলটা নাও, মানে মনে হচ্ছে যে সত্যি স্বর্গে বাস করছি আমি। ও মাই গড, তুমি তো গেছো না?
ফিলই পাচ্ছি না।
তুমি ফিল পাবে না, তুমি তো গেছিলে, আমি তো যাইনি, যার জন্য আমি অনেকটা বেশি ফিল পাচ্ছি।
এক সপ্তাহ হয় নাই ঘুরে আসলাম পুরো।
<laughs> সো গাইস, এটা হচ্ছে তিস্তা বাজার থেকে সোজা উপরে উঠে এই যে এখানে দেখো কি সুন্দর একটা ভিউ পয়েন্ট দেখতে পাচ্ছি আমরা, একদম কাছের থেকেই দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে পাহাড়ের সামনেই আমি, মানে একদম একদম কাঞ্চনজঙ্ঘার সামনেই। ওয়াও, সত্যি বলছি এত এত শান্তি পাচ্ছি। এটা অন্যান্য পাহাড় থেকে দেখা যায় না, এই পাহাড় থেকে দেখা যাচ্ছে। আর সামনে হচ্ছে সিকিম, ওটা হচ্ছে সম্পূর্ণ সিকিমের রাস্তা, ঠিক আছে। আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই তিস্তা বাজারের উপর থেকে, এটা রেশক, হ্যাঁ হ্যাঁ সামনে পেলিং বোধ হয়, হ্যাঁ হ্যাঁ।
সামনে ওটা পেলিং।
আর হ্যাঁ গাইস, কিছুদিন পরে আমি আবার পেলিং যাচ্ছি, পেলিংয়ের যে কাচের ব্রিজ আছে সেটা দেখতে যাবো, ঠিক আছে। তো এটাই হচ্ছে এই পর্যন্ত তোমাদের দেখালাম, এটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে অবশ্যই, ওকে। চলো আজকে এই পর্যন্তই রাখছি, ততক্ষণে বাই, লাভ you all.